নমস্কার বন্ধুরা, আজ অরুণাচল ট্রিপের শেষ অধ্যায়। আমরা খুব সকাল সকাল টিফিন সেরে বেরিয়ে পড়েছি আমাদের নেক্সট স্পটগুলো দেখার জন্য। তার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটো যেটা স্পট সেটা হলো বুমলা পাস আর মাধুরী লেক বা সুঙ্গেশ্বর লেক। আমাদের আজ সকালে ড্রাইভার দাদা গরম গরম জিলাপি খাইয়ে মিষ্টিমুখ করিয়ে বের বের করেছেন এবং তিনি ভীষণই পটু। আর রাস্তার মাঝখান দিয়ে যাচ্ছি, রাস্তাগুলো আঁকা বাঁকা পথ, পথে অত্যন্ত সুন্দর লাগছে এবং ড্রাইভার দাদা আমাদের জন্য যাতে বোর না হই সেই জন্য আমাদের মিউজিক সিস্টেমটা চালিয়ে দিয়েছে। গানটা আপনাদের শোনাতে পারলাম না, এক্ষুনি কপিরাইট পড়ে যাবে। পথে যেতে যেতে একদল সেনা জওয়ানদের দেখে আমাদের গাড়ি থেমে গেল। নেমে আমরা ওই জায়গাটা খানিকটা দেখলাম, ছবি তুললাম, ভিডিও করলাম এবং জওয়ানদের সাথেও কথা বললাম। আবার আমাদের যাত্রা শুরু হয়েছে। যেতে যেতে আর্মি বলুন বা সেনা জওয়ানই বলুন, তাদের ক্যাম্পগুলো এবং গাড়ি সমস্ত কিছুই অহরহ দেখা যাচ্ছে। দূরে নীল আকাশের নিচে মেঘের ওপর সাদা বরফের খেলা। আমরা এখন এসে পড়েছি সুঙ্গেশ্বর লেক বা মাধুরী লেক। মাধুরী লেক কেন বলা হয় আমি সেটাও বলে দিচ্ছি বন্ধুরা। এখানে কোয়লা সিনেমাটি হয়েছিল মাধুরী দীক্ষিত এবং শাহরুখ খান অভিনয়ে। তারপর থেকে এই লেকটি মাধুরী লেক নামে পরিচিত এবং লেকটি ফেমাসও এখন হয়ে গিয়েছে। খুব সুন্দর এই লেকটি, পরিবেশটি অত্যন্ত সুন্দর। লেকের দুধারে দুটো বড় বড় পর্বত, লেকের ওপরে গাছের কাণ্ডগুলো, শুকনো কাণ্ডগুলো এমনভাবে দাঁড়িয়ে আছে যেন মনে হচ্ছে আমাদের সেনা জওয়ানরা হাতে বন্দুক বন্দুক নিয়ে দাঁড়িয়ে আছেন তাদের দেশমাতাকে রক্ষা করার জন্য। এখানে আমরা কিছুটা সময় কাটালাম। এত ঠান্ডা, সে কারণে আমরা এক কাপ করে সবাই কফি খেলাম। আমাদের যাত্রা আবার শুরু হলো। এবার পেয়েছি আমরা পথের মাঝে রাস্তার ধারে ধারে বরফ।
কি সুন্দরই না লাগছে দেখতে। রাস্তার ওপরে বরফগুলো জমে পড়ে আছে এবং পাহাড়ের গায়েও কিছু কিছু বরফ পড়েছে। আমাদের যাত্রা আবার শুরু হলো এবং গাড়ির কাঁচের ভেতর থেকে আমরা ছবি তুলতে লাগলাম। বাইরের পরিবেশটা কিন্তু অত্যন্ত মনোমুগ্ধকর এবং পাহাড়ের গায়ের বরফগুলো দেখতে অত্যন্ত সুন্দর লাগছে এবং সেগুলোকে আমরা ছেড়ে আস্তে আস্তে গন্তব্যের দিকে। আমরা আমাদের নেক্সট গন্তব্য বুমলা পাস, পনেরো হাজার দুশো ফিট ওপরে, বুঝতেই পারছেন কতটা ওপরে, কতটা উঁচুতে আমরা পৌঁছে গেছি। এখানে যতটা পেরেছি আমি ছবি তোলবার চেষ্টা করেছি, করে আপনাদের দেখাচ্ছি, কারণ এখানে আসার পর আমি এবং আমার হাজব্যান্ড দুজনেই একটু অসুস্থ মতো হয়ে পড়েছিলাম। অক্সিজেনের মানে ল্যাক অফ মানে অক্সিজেনের অভাবে আমরা অসুস্থ মতো হয়ে পড়েছিলাম। তারপর আস্তে আস্তে আমাদের শরীরটা খানিকটা আবার স্থিতিশীল হলো। এখানে ছবি তোলবা একদম নিষিদ্ধ। এটা একটা ক্যাম্প যেখানে আমাদের বর্ডার পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য পারমিট যেগুলো করানো হয় সেই পারমিটগুলো এখানে জমা দিতে হয় এবং যাদের নাম থাকে তাদের তাদেরকেই শুধুমাত্র সেনা জওয়ানরা সেই বর্ডারের মুখে নিয়ে যায় এবং ওখানকার ঐতিহাসিক ঘটনা এবং যুদ্ধের বিবরণ আমাদেরকে শোনান। ওখানে ফোন অন করা, ছবি তোলা, ভিডিও করা একেবারেই নিষিদ্ধ। এখানে আসতে গেলে ইনার লাইন পারমিট করাতে হয়, সেটা অনলাইনেও করা যেতে পারে বা এখানে আসার পরও তাওয়াং শহরে এসেও করা যেতে পারে। আমাদের বুমলা পাস ঘোরা হয়ে যাওয়ার পর আমরা ফিরছি। মাঝে আমরা আরও একবার টিফিন করে নিয়েছি, কারণ এটা ভীষণই লং জার্নি ছিল। হোটেলে ফিরতে ফিরতে অনেকটাই লেট হবে, তাই আমরা মাঝে মাঝে কফি টিফিন করে নিচ্ছিলাম। আমাদের গাড়িও ছুটছে পাহাড়ের সাথে।
আমাদের নেক্সট স্পট এসে হাজির হয়েছি। দেখুন, এটাও একটা আর্মিদের শহীদ মিনারের মতো। দেওয়ালের গায়ে লেখাগুলো অত্যন্ত সুন্দর, প্রত্যেকটা লেখাই সত্যি অসাধারণ। প্রত্যেকটা মানুষ এগুলো পড়লে ইন্সপায়ার্ড হবে। আমি আপনাদেরকে প্রত্যেকটা লেখা পড়ে মানে লেখা দেখানো সম্ভব হলো না। এবং সিঁড়িগুলোতে দেখুন বন্ধুরা কি সুন্দর লেখা আছে, নিষ্ঠা, সাহস, হিম্মত, সংকল্প, জজবা, যাতে জওয়ানদের হৌসলা বাড়ে। আমরা ভিতরে ঢুকলাম, সেখানে জওয়ানদের অনেক কিছু, জওয়ানদের সম্পর্কে অনেক কিছু লেখা আছে। এখান থেকেও আপনাদের দেখাবার চেষ্টা করলাম জুম করে। পাহাড়ের মাথার ওপর খাঁজে খাঁজে বরফ জমে আছে। জানুয়ারি ফেব্রুয়ারিতে অ্যাকচুয়াল এখানে প্রচুর বরফ পাওয়া যায়, একদম রাস্তা ভর্তি করা। সে বরফ আমরা পাচ্ছি না, কারণ আমরা সেপ্টেম্বরে অক্টোবরে এসেছি। আমাদের যাত্রা আবার শুরু হলো।
আমাদের এবার ঘরে ফেরার পালা। ট্যুরের মোটামুটি সমস্ত স্পটগুলোই দেখা হয়ে গেছে। এখান থেকে আমরা ফিরবো বোমডিলায়। আজকের নাইটটা আমরা বোমডিলাতেই কাটাবো। কাল সকালে বোমডিলা থেকে আমরা সোজা গুয়াহাটি। এই বাঁকা রাস্তা, ওই পাহাড়ের চূড়া, তার খাঁজে খাঁজে বরফ, রৌদ্র ঝলমলে দিন, এত ঠান্ডা হাওয়া, সবুজ সবুজ গাছপালা এবং ধূসর পাহাড়, সমস্ত কিছুকে ছেড়ে আসতে মন চাইছিল না, কিন্তু তবুও আমাদের ফিরতে হবে। রাস্তাটা ভীষণই দুর্গম। এরপর আমরা পৌঁছে গেছি আমাদের আর্মিদের আন্ডারে বা গভর্নমেন্টের আন্ডারে একটি শপিং মলের মতো, যেখানে ওদেরই জিনিসপত্র সমস্ত কিছু রয়েছে। আমরা ওখান থেকে দুটো জ্যাকেট, আর্মিদের জ্যাকেট, ক্যাপ সমস্ত কিছু কিনলাম, অনেকেই কিনলো। আবার আমাদের যাত্রা শুরু। রাস্তার দুদিকে শুধু সেনা জওয়ানদের গাড়ি, তাদের ক্যাম্প। এবার আমরা গুয়াহাটি পৌঁছে গেছি এবং সেখানে পল্টন বাজার থেকে আমাদের আত্মীয় স্বজনদের জন্য, প্রিয়জনদের জন্য, ভালোবাসার মানুষদের জন্য কিছু কিছু টুকটাক জিনিস কিনছি। এবার ঘরে ফেরার পালা। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আমার এই ছোট্ট চ্যানেলটি, পাশে থাকবেন প্লিজ। ব্যাগ কিনছি, মানি ব্যাগ কিনছি, সবাইকে ছোট্ট ছোট্ট গিফট দেবো বলে। এই ভাইটার কাছেও খুব সুন্দর এবং রিজনেবল প্রাইসে সমস্ত জিনিসপত্র পাওয়া যায়। যদি যান পল্টন বাজারে অবশ্যই ওদের কাছে যাবেন। নমস্কার।